নমো করো। Hello viewers, welcome back to my channel delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো আজকের দিনটা আপনারা সবাই এটা জানেনই যে বৃহস্পতিবার দিন পুজো হয়, মা লক্ষ্মীর পুজো হয় আর নারায়ণ ঠাকুরের। তো এবার আমিও সে সেরকমই ব্যাপার যে আমিও পুজোর পুজোর জন্য রেডি হয়ে নিয়েছি, মানে স্নান টান করে। আজকে বিশেষ দিন বলে আজকে একটু শাড়ি পরেছি। এবার এই শাড়িটা নতুনই, মানে আমি হয়তো একবারই পরেছি এরকম, যেই কারণে শাড়িটা একটু শক্ত শক্ত আছে, এটা আস্তে আস্তে ধুতে ধুতে নরম হয়ে যাবে। তো শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, দিয়ে আমি এখন পুজো করব পুজো করব তারপর আরও অন্যান্য কাজগুলো করব। এবার সকালে যেহেতু উঠেছি তো রান্না বান্না করেছিলাম, তো হাজব্যান্ড অফিসে চলে গেছে টিফিন টিফিন নিয়ে। তো তারপর আমি কাজকর্মগুলো সেরে স্নান করেছি, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, দুয়ারে জল দেওয়া, তারপর কিছু কাপড় জামা যদি ভেজা থাকে সেগুলো মেল মেলে দেওয়া, বা এইটা এই জাতীয় কাজগুলো আমি করে দিয়েছি। তো সেগুলোর আর ভ্লগ শ্যুট হয়নি, সেজন্য সেগুলো আর আপনাদেরকে দেখাতে পারলাম না, একটু তাড়াহুড়ো ছিল। আর তো যাই হোক, আমি এত দূর কথা বলতে বলতে চলে এলাম। এবার আমি দেখলেন সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, স্নান হয়ে গেছে, আর ক্রিমও মেখে নিয়েছি। আজকে অনেক দিন বাদে ইচ্ছে হলো বাড়িতেই কাজল পরি, এমনি কোথাও বেরোলে আমি কাজলটা পরি, কিন্তু জানি না কেন আজকে আমার মনে হলো যে বৃহস্পতিবার স্পেশাল একটু সাজুগুজু করে নেওয়া যাক, তাই একটু কাজল পরলাম, হালকা করে লিপস্টিক দিয়েছিলাম। তো সেই জন্য মানে মানে আমারও নিজেরও কেমন লাগছিল। আমি আসলে বাড়িতে থাকলে এসব করি না, ক্রিম পর্যন্ত মাখি না, কিন্তু আজকে মনে হলো শাড়ি পরেছি যখন একটু এই জিনিসগুলো অ্যাপ্লাই করে নিই, সেই জন্য।
তো আজকে বৃহস্পতিবার বন্ধুরা, তাই জন্য শাড়ি পরেছি। আর এখন আমার পুজো দেওয়ার সময়, পুজো দিয়ে নিচ্ছি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মহাদেব, গণেশ ঠাকুর, কার্তিক, মা পার্বতী, নন্দী সবাইকেই মানে জল ঢালি। আর এটা আমার প্রতিদিনেরই কাজ, মানে আজ সোমবার বলে বিশেষ করে ওনাকে জল দেবো এরম কোনো ব্যাপার না, আমি প্রতিদিনই ওনাকে স্নান করাই। যেহেতু এই মহাদেব পুরোহিত দিয়ে প্রতিষ্ঠা করা, বাড়িতে আমি প্রতিষ্ঠা করিয়েছিলাম ঠাকুর, তো প্রাণ প্রতিষ্ঠা করা যেহেতু, সেই জন্য আমি প্রতিদিনই ওনাকে সেবা করি, ওনাকে
স্নান করাই, জল ঢালি, সব নিয়মগুলো। আর বিশেষ পুজো সোমবার দিন ফলো করি, বা অন্য কোনো দিনও যদি মনে হয় ইচ্ছা যদি জাগে যে আজকে দুধ দই পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তখন সেটাও করি। মেইনলি আমি সোমবার করেই এটা ট্রাই করি। আর কখনো কখনো যখন আমি ধরুন কোনো জিনিস অ্যাভেলেবেল নেই, বা দই দুধ এগুলো বাড়িতে অ্যাভেলেবেল নেই, বাইরে থেকেও কেনা হয়নি, সেই ক্ষেত্রে আমি কি করি, আমি গঙ্গা জল দিয়ে ওনাকে স্নান করাই, প্রসাদ চড়াই, ফল টল এই জাতীয়। মানে এইগুলো তো আর শ্যুট করি না আমি খুব একটা, এখন তো নতুন নতুন ভ্লগ শুরু করেছি, তাই জন্য ইচ্ছা আছে যে এই জিনিসগুলো আপনাদেরকেও শেয়ার করব, দেখাবো। কিন্তু আগে এইভাবে যে যেভাবে করে এসছি সেই জিনিসগুলো তো আর শ্যুট করা হয়নি, সেই জন্য আর দেখাতে পারিনি। তো পুজো দিয়ে নিই। আর বিশেষ করে সোমবার দিন আর বৃহস্পতিবার দিন আমি চেষ্টা করি চন্দনটা বেটে ঠাকুর ঠাকুরকে মানে চন্দন নিবেদন করা অবশ্যই, ফুলেও চন্দন দিয়ে দিই, আর তারপর ঠাকুরের কপালে চন্দন দিই। তো এই জিনিসগুলো আমি ফলো করি, সেটাও বেটে নিলাম। আর এদিকে ঘটও আমি রেডি করে নিচ্ছি, আপনারা দেখছেন। আর ঘটের তলায় আমি একটু ধান দিই, অনেক কিছুই দেওয়া যায়। নিয়ম তো যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে করে। এবার কিছু কিছু নিয়ম হয়তো আমিও মিস করি, মানে অনেক রকম নিয়ম আছে, মাটির মাটির ইয়ে বসিয়ে একটা কি বেদির মতন বানিয়ে ওর উপরও ঘট পাতা যায়, অনেক রকম নিয়ম আছে। কিন্তু কি বলুন তো, আমি যেটা আমি আমার মাকে দেখে এসেছি আমি সেটাই এখন ফলো করি। আমার মা এইভাবেই পুজো করে, এবার মাকে দেখেই আমরাও শিখি, তো সেইভাবেই আমি আমিও শিখেছি। তো এবার মাকে দেখি যে ঘটের তলায় ধান দিতে, সেজন্য আমিও এটা ফলো করি। আর সত্যি কথা বলতে ভক্তিটা তো নিজের ভেতরে, মানে আপনি যদি ভেতর থেকে একটা ফুলও চড়ান, আমার মনে হয় ঠাকুর সেটাও গ্রহণ করেন। ঠাকুর মানে আমি এটাই মনে করি যে যে যেভাবেই পুজো করুক, যেই নিয়ম দিয়েই পুজো করুক, কিন্তু আসল যেটা হচ্ছে সেটা হচ্ছে ভেতরের ভাবনাটা, মানে ভেতরের ভক্তিটা। ঠাকুর সেই ভক্তিটাকে বিচার করেন, ঠাকুর সেই ভক্তিটাকে দেখেন অবশ্যই। আমি আমি কিভাবে পুজো করছি, কটা ধূপকাঠি ধরালাম, কটা প্রদীপ ধরালাম, সেগুলো অতটা ম্যাটার আমার মনে হয় না করে। হ্যাঁ, সেটা ম্যাটার করে কখন বলুন তো, যখন ধরুন আপনি পারছেন সবই করতে, করছেন, মানে আপনি করছেন যখন এটা সোনায় সোহাগার মতন, মানে আপনি ধরুন সব নিয়ম পালন করতে চাইছেন, তখন আপনি সব কিছু জোগাড় করে পুজো দিচ্ছেন ঠাকুরকে, এটা ঠাকুরকে খুশি করার জন্য যেটা আমরা করি। তো সেই কারণে আমরাও সেই নিয়মগুলো ফলো করি যাতে ঠাকুর আর আরও একটু বেশি প্রসন্ন হন। আর কানেকশানটা ভগবানের আর আমাদের মধ্যে কি হয় যে ওই ভেতর থেকেই আসে, ওই ওই কানেকশানটা আমরা দেখতে পাই না, ওটা একটা অদ্ভুত কানেকশান, একটা পজিটিভ ভাইব। মানে আমি ঠিক আপনাদেরকে বোঝাতে পারছি কি না জানি না, তবে আমি সত্যি এটা মনে করি যে আসল ভক্তি হচ্ছে ভেতরে। বাইরে আমি কিভাবে পুজো করছি সেটা আমার মনে হয় পরে, প্রায়োরিটি আগে এটাই যে আমার ভেতরের ভক্তিটা কেমন, ভেতরে মানুষের জন্য আমি কি কীরকম ভাবনা চিন্তা নিয়ে থাকি, আমার ভেতরে মায়াটা কতটা, এই জিনিসগুলো ম্যাটার করে, মানুষের মনটা আসল। তো সেই রকমই ব্যাপার। তো আমি জানি না এত কিছু বলছি আপনাদের বোর করছি না তো, যাই হোক মানে অনেক কিছুই বলছি, আপনারাও হয়তো কিছু এই ব্যাপারে বলতে চাইছেন। যদি সেরকম ব্যাপার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন কি বলতে চান আপনারা, আমিও শুনবো। তো কথা বলতে বলতে অনেক দূর চলে এলাম, আমার তো পুজোটা অলমোস্ট হয়ে এসছে। তো আপনারা দেখলেন যে আমি কিভাবে ঘট পাতলাম, ঘটে আম্র পল্লব দিলাম, তারপর পান পাতা, বেলপাতা, দুব্ব, তারপর তার উপর কলা দিয়ে ফুল দিয়ে ভেতরে ঘটে জল দিয়েছিলাম। তো সব এইসব মেনটেন করে আমি ঘরটা বসাই, দিয়ে তারপরে আমি ধূপ দ্বীপ দেখিয়ে দিই ঠাকুরকে, একটু আরতি করে নিই। আর আজকের দিনে আমি ঘন্টা বাজাই না, আমার মা এটা বলেছিল এক সময় যে লক্ষ্মী ঠাকুরের বিশেষ করে শঙ্খটাই আসল, আর উলুধ্বনিটা মানে জোকার দেওয়াটা, তো ঘন্টা বাজায় না বৃহস্পতিবার, সেই কারণে আমি ঘন্টাটা অ্যাভয়েড করি, বাজাই না আজকের দিনে। তো তুলসী গাছেও জল টল দিয়ে দিলাম, দিয়ে পুজো করে নিলাম। অনেকে বলে যে তুলসী পুজো আগে করতে হয় তারপর ঠাকুরের পুজো করতে হয়, তো সেটা আমি মানি, এই জিনিসটা আমিও একমত। শুধু আমার একটাই ইয়ে থাকে যে যেহেতু গণেশ পুজো সবার প্রথম হয়, সেই কারণে আমি জল ঢালার ব্যাপারটা আগে গণেশ দিয়েই শুরু করি, ওনাকে আগে জল টল দিয়ে স্নান টান করিয়ে তারপর যখন ধূপ দেখাই মা তুলসীকে দেখিয়ে এসে আবার নিচে দেখাই। তো সেই সব একটু উল্টোপাল্টা হয়ে গেছে অর্গানাইজিংটা ভিডিওর, তো আপনারা কিছু মনে করবেন না, সবটা মেনটেন করতে পারলাম না। আর তো যাই হোক, এবার আমি আপনাদের দেখাচ্ছি পুজো হয়ে গেছে। এবার আমার মেয়ের একটা অভ্যেস আছে, যেহেতু ছোটোবেলা থেকেই আমি, ও যখন অনেক ছোট তখন থেকেই আমি পুজো করলে ওই আরতির যে গরম ভাবটা আছে না, ওটা আমি আমার মেয়ের মাথায় দিই। তো তখন ছোট ছিল বুঝতো না, এখন আস্তে আস্তে ও বুঝতে পারে যে এই জিনিসটা করতে হয়, তো নিজে নিজেই ইয়ে করছিল, ওই আরতির ওখানে হাত রেখে নিজের মাথায় দিচ্ছে, আমার মাথায় দিচ্ছে। তো সেই অভ্যেসটা ওর আছে, প্রতিদিন যা দেখে তাই শেখে। তো ওদিকে একটা টিকটিকি ছটপট ছটপট করছিল, ওপর থেকে পড়েছিল, তো সেই টিকটিকটাকে ও ধরতে চাইছিল। তো আমরা বললাম না না সোনা ধরতে নেই, সেই জন্য একটু কাঁদছিল যে না ধরবো ধরবো। তো যাই হোক, ওর খাওয়ার সময় হয়ে এসছে, তো খেয়ে নিচ্ছে। আর আমার পুজোটা তো সকালেই হয়েছে, তো মাঝখানে আর ভ্লগ শ্যুট করিনি, কারণ অফিসের মিটিংস ছিল, অনেকগুলো কল আসছিল ফোনে, ক্লায়েন্টদেরকে সঙ্গে মিটিং করতে হচ্ছিল। তো সেই সব আর ভ্লগ শ্যুট করিনি, যেহেতু মোবাইলটা আমার অলরেডি এঙ্গেজ ছিল ফোনে। তো সেই সব গেল। তারপর আমাদের লাঞ্চ টাইম হয়ে এসছে। এবার আমি সকালে কিছু কাপড় তো মেলে এসেছিলাম, আপনাদের বললাম ছাদে, তো সেগুলো শুকিয়ে গেছে, যা গরম পড়েছে তাতে ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো নিয়ে চলে আসবো। আর কিছু কাপড় আমি স্নানের আগে ভিজিয়েছিলাম, মানে এই যে নতুন চাদর দেখছেন যেটা কিনলাম কদিন আগে, সে আমি যে কোনো চাদরই কিনলে প্রথমে ধুয়ে নিই তারপরই পাতি। আমি কিনে এনেই বিছানায় পেতে ওতে আমি ব্যবহার করতে শুরু করি না, কারণ এক একবার এরকম ঘটেছিল যে আমি নতুন চাদর কিনে এনে পেতেছিলাম, তো সেই দিনকে খুব বাজে স্বপ্ন দেখেছিলাম, খুবই বাজে স্বপ্ন, ভয়ঙ্কর, মানে ভূতের স্বপ্ন বলতে পারেন, হরর। তো সেই জন্য আমি আর মানে সেই রিস্কটা নিই না। আমি আমি ভেবেছি সেই দিনকে আমার ওই চাদর পাতার ফলে সেটা হয়েছে, তো আমি চাদর সঙ্গে সঙ্গে কেচে দিয়েছি পরের দিন, দিয়ে তারপর আবার পাতলাম, তারপর থেকে আর স্বপ্ন দেখিনি। তো সেই জিনিসটাই আমি ফলো করি। তো আমি এক এইবারও চাদর তো কদিন আগে কিনলাম, আপনি দেখ আপনারা দেখলেন, তো সেই জন্য চাদরটাকে কেচে নিচ্ছি। পয়লা বৈশাখের দিন ইচ্ছা আছে এই চাদরটাই পাতার। তো এবার আমি কাজ হয়ে গেছে, জামা কাপড় যে কটা ভিজিয়েছিলাম ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ওয়াইপার দিয়ে টেনে দিলাম বাথরুমটা। আর এদিকে মেলতে চলে যাচ্ছি ছাদে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেই কাপড়গুলো অলরেডি মেলা ছিল তো সেগুলোকে শুকিয়ে গেছে যেহেতু ঘরে ঢুকিয়ে নিচ্ছি, তো এগুলো ঢুকিয়ে নিয়ে নতুন করে আবার নতুন কাপড়গুলো মেলে দেব। আর এটা লাঞ্চ টাইম, আমাদের লাঞ্চ ব্রেক, মানে আমি এই কাপড়টা আগে ধুয়ে নিয়ে মেলে দিয়ে তারপর খেতে বসবো, খাওয়া দাওয়া করে একটু লাঞ্চ ব্রেকটা এনজয় করব, দেন আবার কাজে বসবো অফিসের। তো সব কিছুই তো ভ্লগে আমি আনতে পারি না, যেটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করছি আপনারা আমার এই দিনগুলোকে গল্পের মতন বুঝতে পারছেন। তো ভালো লাগবে যদি আপনারা কিছু বলেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমার চ্যানেলটাকে যদি একটু সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়, কারণ আমার সাবস্ক্রাইবার খুবই কম, খুবই লো সাবস্ক্রাইবার এখন। আমি তো ভ্লগ করছি, অবশ্যই আমার কিছু মানে ভ্লগ দিয়ে কিছুটা তো আমিও চাইছি ইনকাম করতে, আর আপনারা সাপোর্ট যদি করেন তাহলে ভালো লাগবে। আশা করছি এই কাজটা করতে আপনাদের অসুবিধে নেই, কারণ এটা আমার মনে হয় কাউকে সাপোর্ট করাটা খুব খারাপ তো নয়, এটা তো আপনাদেরও কোনো লস হচ্ছে না। আর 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 যদি কারোর ভালো হয় তাতে, তাহলে আপনারা সেটা এগ্রি করবেন। সেজন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর দেখুন, আমি সকালে যে কাজকর্ম করার ফলে এগুলো ধুয়ে নিয়েছিলাম, মেজে ঘষে গরম জল সার্ফ দিয়ে ধুয়েছিলাম ভালো করে। তো তেল চিট ছিল, তো সেগুলোকে এখানে ছড়িয়ে রেখেছিলাম। ছড়িয়ে রেখে জায়গাটাও আমি মুছে নিচ্ছি, যেহেতু জল জল হয়েছিল। তো দেখলাম যে ওগুলো শুকায়নি, শুকায়নি বলে ওগুলো জানলাতে আবার ছড়িয়ে রেখেছি ডাব্বাগুলো। তো যাই হোক, হয়ে গেল। তারপর এখানে আমি খেতে বসছি। আর আজকে বৃহস্পতিবার পুজোর জন্য একটু তাড়া থাকে বলে খুব একটা মেনু হয়নি। সয়াবিনের তরকারি করেছি, কুমড়ো ভাজা করেছি, সাইডে আলু সেদ্ধ ছিল, তো সেটা আর দেখালাম না। আর এদিকে ডাল করেছি। তো আলু সেদ্ধটা বেসিক্যালি মেয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আমি খুব একটা লাইক করি না আলু সেদ্ধ খাওয়া, ওই জন্য আমারটাই আমি নিইনি, আমার পাতে আমি নিইনি। তো যাই হোক, এই কটাই মেনু হয়েছে। তো খাওয়া হয়ে গেছিলো। খাওয়া হয়ে যাওয়ার পর যে কটা বাসন জমেছিল সেগুলো আমি মেজে নিচ্ছি। তো এই আমার প্রতিদিনেরই রুটিন, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট হয়ে যায় রুটিনটা, কিন্তু বেসিক্যালি এই রুটিনেই আমি ফলো করি। আমি খাওয়া দাওয়ার পর বাসনগুলো ফেলে রাখি না, সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। সঙ্গে সঙ্গে না ধুয়ে যদি সিঙ্কে আমি জমিয়ে রেখে দিই না, ওই বিকেলবেলা আমার আর ইচ্ছাই করে না যে আমি এগুলোকে ধুতে যাই, মানে শরীরটা কেমন অলস অলস লাগে, আমার একদম ইচ্ছা করে না। ওই জন্য সঙ্গে সঙ্গে আমি ধুয়ে একদম ক্লিন করে রেখে দিই, যে কারণে পরে বিকেলবেলা ডিরেক্ট কাজ থেকে উঠেই আমি, মানে অফিসের কাজ থেকে উঠেই আমি চা করতে চলে যাই, চা খাই, মানে তখন একটা মানে ভালো ফিল আসে, ভালো ভাইব আসে। বাসন টাসন ধোয়া থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো এমনিও কিচেন পরিষ্কার করে রাখাই ভালো, কারণ আরশোলা তারপর অন্যান্য পোকামাকড়ের উৎপাত থাকে, তো সেটা খুব একটা ভালো না। খাওয়া দাওয়ার জিনিসগুলো ওখানে থাকে, ওখানে যদি জার্মস তৈরি হয় তাহলে খুব বাজে হয়। তো সে কারণে আমি ক্লিন করে রাখতেই ভালোবাসি। আর সত্যি কথা বলতে আপনারা যে জিনিসগুলো দেখেন আমি কাজকর্মগুলো, এগুলো আমার মার থেকেই আমি শিখেছি, আর আমার শাশুড়ি মার থেকেও শিখেছি। আমার শাশুড়ি মাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে বাড়িঘর, আর আমার মাও সেম। তো আমার শাশুড়ি মা আমার মা দুজনেই খুব খুবই মানে কাজের বলতে পারেন। তো ওনাদের থেকেই আমি এই জিনিসগুলো পেয়েছি। আর ছোটোবেলা থেকেই আমার একটু পরিষ্কার থাকতে ভালো লাগে, পরিচ্ছন্নতা মেনটেন করতে ভালো লাগে, তো সেই জন্য। আর দেখুন, কাজে বসে বসেছিলাম, কাজ করলাম। তারপর এত গরম লাগছিল, ওই শাড়িটা একটু শক্ত বলে সে কারণে আমি নাইটি পরে নিলাম শাড়িটা চেঞ্জ করে। এমনিও সন্ধে হয়ে এসছে, মানে সন্ধে এখনও হয়নি, হয়ে যাবে আর কিছুক্ষণে। তো আমি ভাবলাম যে ড্রেস চেঞ্জ করে নিই, গরম লাগছে, আর এমনিও সন্ধে দেওয়ার আগে তো ড্রেস চেঞ্জ করতেই হবে, তো তার আগে আমি এখনই করে নিই, গরমটার থেকে একটু বাঁচতে পারবো। তো আমি নাইটি পরে নিয়েছি। আর বাসি ঘর একটু বিকেলবেলাও ঝেড়ে দিই আমি, কারণ কি বিকেলবেলা একটু ঘরটা ঝাড়লে একটু সন্ধে দেওয়ার পর একটু বেশি ভালো লাগে, ফিল পজিটিভ ফিল আসে, ভালো লাগে মনটা, সেই জন্য আরেকবার ঝেড়ে নিই। তো এটা আমার রোজকারই রুটিন। তো এরই ফাঁকে অফিসের কাজ করে উঠে এই কাজটা করলাম। আমি মানে এক মুহূর্ত বসে থাকতে পারি না ঘরে, যদি বসে থাকি তাহলে ওই যে একই ব্যাপার, ওই মোবাইল ঘাঁটতে থাকবো, এই কাজ। তো যাই হোক, তো সন্ধেবেলা ব্রত কথাটাও পড়ে নিলাম।
তো বন্ধুরা, এই তো দেখা হচ্ছে এখন সন্ধ্যের পর। সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দেওয়ার আগে আপনারা দেখলেন আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো আমার কাপড় চেঞ্জ করা হয়েই গেল। তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। সন্ধে দেওয়ার ঠিক আগে আগে ঘর ঝাড় দিলে ভালো, সন্ধে দেওয়ার পর ঘর ঝাড় দিতে নেই এরকম আমি শুনেছি। হ্যাঁ, দেওয়া যায়, কিন্তু ময়লাটা বাইরে ফেলতে নেই। তো আমি কি করি, আমি প্রতিদিনই বিকেলেও একবার ঝাড় দিই সন্ধে দেওয়ার আগে। তো এবার দিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে গুছিয়ে নিলাম। তারপর এই সন্ধে দিয়ে এই বসলাম এখন। আর প্রচণ্ড গরম লাগছে, তাই একটু ফ্যান চালিয়ে নিচ্ছি, প্রচুর গরম লাগছে বাবা। আর এবার একটুখানি অফিসের কাজ করে নেব।
এইগুলো দুপুরবেলার খাওয়া দাওয়ার পর একটুখানি ব্রেক নিয়েছিলাম, সেই সময় মেয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তো আজ এই অবধি থাক বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগ কালকে, আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এটা করলে আমরাও আমিও খুব ভালো থাকি, আর আপনাদেরও এতে কোনো সমস্যা হবে না আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thanks for watching.